আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, বিশেষ করে নতুন যারা বাংলাদেশ থেকে সাইপ্রাসে আসার কথা ভাবতেছেন তাদের জন্য। যারা এতদিন অপেক্ষা করছিলেন, আমাদেরকে প্রশ্ন করছিলেন যে ভাই, সাইপ্রাসের ভিসা কবে চালু হবে, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও হতে যাচ্ছে। আশা করছি পুরো ভিডিও দেখবেন, দেখে একটা কমেন্ট করে দিবেন এবং যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকে আমি এই ভিডিওতে খুবই অনেক বড় একটা সুখবর দিতে যাচ্ছি, বিশেষ করে যারা এতদিন ধরে অপেক্ষা করতেছিলেন সাইপ্রাসে আসার জন্য, তাদের জন্য। আজকে আমি আপনাদেরকে জানাবো যে সাইপ্রাসের ভিসা চালু হয়েছে কিনা। আপনারা অনেকে প্রতিনিয়ত আমাকে প্রশ্ন করে থাকেন এবং আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা কমেন্ট করে থাকেন যে ভাই, কবে সাইপ্রাসের ভিসা চালু হবে। তাদের প্রশ্নের উত্তর দেবো আজকের এই ভিডিওতে। পুরো ভিডিও দেখবেন। আমি যদি আপনাদের সেই প্রশ্নের উত্তরে বলতে চাই যে সাইপ্রাসের ভিসা চালু হয়েছে কিনা, তাহলে আমি বলবো যে হ্যাঁ ভাই, 2025 সালে যে আপডেটগুলো আছে সেই আপডেটগুলো নিয়ে, যেই আপনার আগে যেই নিয়মগুলি ছিল সেই নিয়মগুলোর পরিবর্তন নিয়েই কিন্তু সাইপ্রাসের ভিসা আবারও চালু হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা অনেকেই এতদিন অপেক্ষা করছিলেন, আপনাদের সেই অপেক্ষার প্রহর ঘটেছে অবশেষে। তো আসলে আমরা এই খবরটা কালকে পেয়েছি আসলে। তো এই এখনকার হচ্ছে যেই সাইপ্রাসের যে ভিসাটা, অর্থাৎ বাংলাদেশ, বিভিন্ন দেশ থেকে লোক আসার যে বিষয়টা, এটা আসলে চালু হয়েছে। তো এখন আসলে যদিও সরাসরিভাবে সবাই একেবারে আসতে পারতেছে না, তারপরেও কিন্তু কিছু কিছু কোম্পানিতে লোক আসা চালু হয়েছে বা লোকের যে কাগজপত্র ছিল এগুলি জমা নেওয়া হচ্ছে বলে আমরা এতটুকু জানছি। তবে এখানকার হচ্ছে আপনার যেই আগে যে সিস্টেমগুলো ছিল এগুলি সব সিস্টেমগুলো পরিবর্তন করা হয়েছে এবং এর সাথে সাথে অনেকগুলো নিয়ম এখানে অ্যাড করা হয়েছে। অনেকগুলো নিয়ম, অনেকগুলো শর্ত সাপেক্ষে কিন্তু বিভিন্ন দেশ থেকে লোক সাইপ্রাসে আসা চালু হয়েছে। আমরা ইভেন আমাদের একজন সাইপ্রাসের লোকের সাথেও আমরা কালকে কথা বলে দেখেছিলাম, উনি আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে আগে আসলে যে এখানকার যেই আগে নিয়মগুলি ছিল ওই নিয়মগুলো সবগুলো পরিবর্তন করা হয়েছে। নিয়ম পরিবর্তনের পাশাপাশি এখানে কিন্তু আগে যেই বিভিন্ন জায়গায় যেখানে আপনার টাকার যে অ্যামাউন্ট, অর্থাৎ যেখানে যত টাকা চার্জ করা হইতো সেখানে সেগুলো কিন্তু বাড়িয়ে অনেক টাকা করা হয়েছে। আগে যেখানে আপনার সাধারণত আমরা যতটুকু জানতাম যে একটা ভিসার ক্ষেত্রে যত টাকা খরচ হইতো 3000, 3500 বা 4000 ইউরো এরকম খরচ হইতো, এখন এটাকে বাড়িয়ে আরো 5000, 5500 বা এরকম সামথিং করা হয়েছে। তো সুতরাং আপনারা অনেকে আসলে এতদিন অপেক্ষা করতেছিলেন বা অনেকে আমাদেরকে জিজ্ঞেস করতেছিলেন যে ভাই, কবে কবে ভিসা চালু হবে। তো তাদের জন্য হচ্ছে আজকে আমি খুবই আর্জেন্ট ভাবে এই ভিডিওটা বানিয়ে আপনাদেরকে সেই মেসেজ দিতে চাচ্ছি যে সাইপ্রাসের ভিসা জমা নেওয়া বা পাসপোর্ট জমা নেওয়া আবারও চালু হয়েছে আগের মতো ইনশাআল্লাহ। আমরা আশা করছি অল্প কিছুদিনের মধ্যে এটা পরিপূর্ণভাবে চালু হয়ে যাবে এবং আগের মতো আগের যেই সিস্টেমে লোকজন আসছিল বা যেভাবে লোকজনের ফ্লাইট হয়েছিল ঠিক সেম ভাবে আবারও হবে বলে আমরা এরকমটা আশা করতেছি। তবে এখনো যেহেতু চালু হয়েছে, তো এখনো মোটামুটিভাবে এটা আসলে রানিং হয় নাই, রানিং হইতে হয়তো কিছুদিন সময় লাগবে। তবে বাকি লোক আসার যেই অনুমতিটা সেটা আসলে ফাঁস হয়ে গেছে বা সেটা চালু হয়েছে বলে আমরা এমনটা জানতে পারছি। তো আসলে আমরা এই খবরটা পেয়েই হচ্ছে আপনাদেরকে দেওয়ার জন্য হচ্ছে ভিডিওটা করা। তো আমি আসলে সর্বশেষ আপনাদেরকে বলতে চাবো যে চালু হয়ে গেছে, বাকি এখনো পুরোপুরি চালু হয় নাই বা পুরোপুরি স্টার্ট হয় নাই। বাকি ভিসার যে কার্যক্রম এগুলি আবারও পুনরায় উনারা শুরু করতেছে বা এরকম ঘোষণা আসছে। তো অল্প কিছুদিনের ভিতরে আমরা আশা করছি যে এক সপ্তাহ বা 10-15 দিনের ভিতরে সবকিছু পরিপূর্ণভাবে চালু হয়ে যাবে। যেহেতু উনারা এতদিন এই কাজটা অফ ছিল, অন্য একটা কাজে ব্যস্ত ছিল বা অফের মধ্যে যারা ভিসা লাগানোর চেষ্টা করছে তাদের ভিসার কাজ করছে। তো এখন তারা হচ্ছে ওই ফাইলগুলো বন্ধ করে হচ্ছে নতুন করে যারা বাংলাদেশ, পাকিস্তান বিভিন্ন দেশ থেকে সাইপ্রাসে আসার জন্য ইচ্ছুক বা আসতে চাইতেছে তাদের সেই কাজে তারা এখন যোগদান করবে, সেই কাজ নিয়ে, সেই ভিসার নতুন ভিসা নিয়ে তারা কাজ করবে। তো আসলে সর্বশেষ যদি আমি বলতে চাই যে সাইপ্রাসের ভিসা চালু হয়েছে 2025-এ যে আপডেটগুলি আছে সেই আপডেটগুলো নিয়ে নিয়মকানুন পরিবর্তন করে হচ্ছে সাইপ্রাসের ভিসা চালু হয়েছে। তো আশা করছি আপনারা আপনাদের উত্তর পেয়েছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা এখনো আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমি সর্বশেষ যেই বিষয়টা আপনাদেরকে আমি বলতে চাই সেটা হচ্ছে, আমি যেহেতু সাইপ্রাসে আছি, আমি আপনাদের হয়ে কাজ করতেছি বা আপনারা যাতে নিরাপদে সাইপ্রাসে আসতে পারেন, কোনো প্রতারণার শিকার না হন, সেই বিষয়ে আমি চাই যে আপনারা যাতে কোনো প্রতারণার শিকার না হয়ে সাইপ্রাসে আসতে পারেন সুস্থ সাবলীল। এই ক্ষেত্রে যাতে আপনারা কোনো প্রতারণার শিকার না হন, সব কিছু আপনারা যার মাধ্যমে আসবেন তার সাথে সব কিছু কথা বলে ক্লিয়ার করে তারপরে আপনারা সাইপ্রাসে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, সাইপ্রাস সম্পর্কে আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।